আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কৃষ্ণের জন্য কিভাবে চালের গুঁড়ো বানাই সেই রেসিপিটা। এই চালের গুঁড়ো দিয়ে তোমরা বিভিন্ন ধরনের বেবি ফুডের আইটেম করে নিতে পারো। তো এর জন্য প্রথমে আমি নর্মাল চাল নিয়েছি, ঘরে থাকা চালই নিয়েছি। এটা ভালোভাবে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, জল পাল্টে পাল্টে। একটা যখন স্বচ্ছ জল বেরোবে, পরিষ্কার জল বেরোবে, এটা ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে, যাতে চালটা একটু ভালোভাবে নরম হয়ে যায়। তারপরে একটা পাত্র বা থালার মধ্যে, পরিষ্কার থালার মধ্যে স্ট্রেনারে ছেঁকে নিয়ে চালটা দিয়ে দিতে হবে, ভালোভাবে বিছিয়ে দিতে হবে যাতে জলটা একদমই শুকিয়ে যায়, চালটা একদম ঝরঝরে হয়ে যায়। তো চালটা আমি কিছুক্ষণ রোদ্রে রেখেছি, চালটা ভালোভাবে রোদ্রে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে যাতে কোনো নোংরা না পড়ে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে অল্প অল্প করে চালটা নিয়ে নেব আর ঢাকা দিয়ে ভালো করে ফাইন পেস্ট করে নিতে হবে। দেখো ফাইন একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে সমস্ত চালের গুঁড়োটা নিয়ে নিলাম। এবার স্ট্রেনারে এটাকে ভালোভাবে চেলে নেব, একদমই গুঁড়োটা বেরিয়ে আসবে। আরও গোটা গোটা যে ভাবটা, গোটা গোটা যে চালটা সেটা ছেঁকে বেরিয়ে আসবে। এই চালগুলোকে আবারও মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। আরও কিছু আমি এমনি চালও নিয়ে নিলাম। এইভাবে অনবরত চাল দিয়ে দিয়ে মিক্সিং জারে পেস্ট করে এরকম স্ট্রেনার দিয়ে চেলে নিতে হবে। তো এরকমভাবে আমি সমস্ত চালগুলো চেলে নিয়েছি, পেস্ট করে চেলে নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে বিভিন্ন বেবি ফুডের রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজ দেখালাম চালের গুঁড়োটা আমি কীভাবে বানাই। এইভাবে স্ট্রেনার দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। তো এইভাবে করে করে অনেকবারই চালগুলো পেস্ট করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে চালের গুঁড়ো। এরপর একটা পরিষ্কার কাচের পাত্রে, যেন কোনো জল না থাকে, জল থাকলে কিন্তু চালটা নষ্ট হয়ে যাবে, চালের গুঁড়োটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে কাচের পাত্রটা মুছে নিয়ে একটু রোদ্রে দিয়ে নিলে ভালো হয় আরও। তারপর কাচের পাত্রের মধ্যে আমি চালের গুঁড়োটা রেখে দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা।